খবর বেরিয়েছিল অনেক লোভনীয় অঙ্কে মায়ামিতে পুনর্মিলন হতে যাচ্ছে মেসি নেইমারের। তবে নেইমার যে এতটাও স্বার্থপর নন, যে ক্লাবটা তাকে এত টাকা বেতনে দলে নিয়েছে, যে ক্লাবটা নেইমারের উপর আকাশচুম্বী প্রত্যাশা নিয়ে তাকে দলে ভিড়িয়েছে, সে ক্লাবটার সাথে নেইমার এমন করতে পারলেন না। সুযোগ থাকলেও নেইমার কোথাও যাচ্ছেন না। আরও এক বছর আল হিলালের হয়ে খেলে তাদের আস্থার প্রতিদান দিতে চান এই ব্রাজিলিয়ান তারকা। প্যারিস সেন্ট জার্মেই ছেড়ে সৌদি আরবের ক্লাব আল হিলালে যাওয়ার কিছুদিন পরই এসিএল ইনজুরিতে পড়েছিলেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান তারকা তাদের হয়ে সব মিলিয়ে মাত্র পাঁচটি ম্যাচ খেলার সুযোগ পান। অবশ্য তাকে ছাড়াই সৌদি লীগ সহ তিনটি শিরোপা জিতেছে রিয়াদের ক্লাবটি। তিনি যখন আল হিলালে ইনজুরির পুনর্বাসন করছেন, এরই মাঝে তার দলবদলের গুঞ্জন ছড়ায়। তবে এবার সেই সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন নেইমার জুনিয়র। ক্রিস্টিয়ানো রোনালদো ও করিম বেনজেমার পর সৌদি লিগে যাওয়া সবচেয়ে বড় তারকা এই ব্রাজিলিয়ান। যদিও ইউরোপীয় ক্লাব মাতানোর মতো বয়স বাকি থাকতেই তার সৌদিতে যাওয়া নিয়ে কম আলোচনা সমালোচনা হয়নি, কিন্তু সেভাবে ক্লাবটি পায়নি নেইমারকে। এর মাঝে ছড়িয়ে পড়ে তিনি যোগ দিতে পারেন শৈশবের ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস কিংবা লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামিতে, যাকে সম্পূর্ণ মিথ্যা বলে উল্লেখ করেছেন সাবেক বার্সেলোনা ও পিএসজি ফরওয়ার্ড। খবর বেরিয়েছিল অনেক লোভনীয় অঙ্কে মায়ামিতে পুনর্মিলন হতে পারে মেসি নেইমারের, যেখানে আগে থেকে তাদের আরও কয়েকজন সতীর্থ খেলছেন। এছাড়া সান্তোসে ফিরে যাওয়া নিয়েও নিজেও ইচ্ছার কথা জানিয়েছিলেন নেইমার, যাকে মানুষ দুয়ে দুয়ে মিলিয়ে চারে পরিণত করে ফেলেন। এ নিয়ে ইএসপিএনকে নেইমার বলেন, যা বলা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা, এমন কোনো পরিকল্পনা করা হয়নি। এখনও আল হিলালের সঙ্গে আমার এক বছরের চুক্তি রয়েছে এবং আমি আশা করছি এখানে দুর্দান্ত একটা মৌসুম কাটাবো। এটা সত্যি যে সান্তোস আমার প্রিয় দল এবং আমি একদিন সেখানে ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করি, কিন্তু এখনও আমার কোনো পরিকল্পনা করা হয়নি। আরও যোগ করে তিনি বলেন, এখন আমার মূল মনোযোগ হচ্ছে আল হিলাল। নেইমার পুনর্বাসনের কাজও করছেন আল হিলালের ক্যাম্পে থেকে। সাম্প্রতিক সময়ে ক্লাবটির শিরোপা জয়ের মঞ্চেও তাকে সতীর্থদের সঙ্গে মিলে উদযাপন করতে দেখা যায়। প্রথম মৌসুমের প্রায় পুরোটা মাঠের বাইরে কেটে গেলেও পরের মৌসুমটা তিনি দলটির জার্সিতে রাঙাতে চান। এর আগে জমকালো আয়োজনে নেইমারকে বরণ করে নেয় রিয়াদের ক্লাবটি, কিন্তু দু হাজার তেইশ সালের অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মারাত্মক চোটে পড়ে যান তিনি। এরপর ছিটকে যান পুরো মৌসুম থেকেই। এমনকি আসন্ন কোপা আমেরিকায়ও তাকে ছাড়াই খেলতে হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। রোনালদোর দল আল নাসরকে হারিয়ে কয়েকদিন আগে সৌদি কিংস কাপের শিরোপা জেতে নেইমারের আল হিলাল। গ্যালারিতে বসেই ম্যাচটি উপভোগ করেন নেইমার।